ভারত বাংলাদেশ সীমান্তে ফের ফেন্সিডিল পাচারের ছক বানচাল পুলিশের। সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া ও ডোমকল থানার পুলিশ জামালপুর এলাকায় যৌথভাবে নাকা চেকিং চালিয়ে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে দুই যুবককে আটক করে। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার জামালপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম এবং ডোমকল থানার সার্কেল ইন্সপেক্টর তাপস কুমার দাসের নেতৃত্বে শুরু হয় নাকা তল্লাশি। চেকিং চলাকালীন সন্দেহজনকভাবে ঘোরাঘুরিও করতে দেখে দুই যুবককে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার হতেই সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুজনের নাম টিটন মণ্ডল ও গোলাম গাউস খান। ধৃতদের মধ্যে একজনের বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত, অন্যজনের বাড়ি জলঙ্গি থানা এলাকায়। এই নিষিদ্ধ মাদক কোথায় কার কাছে পাচার করা হচ্ছিল এবং কোথা থেকে তারা এগুলি নিয়ে আসছিল ও আর কে বা কারা জড়িত রয়েছে এই পাচার চক্রে, সেই বিষয়ে ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালিয়ে জানার চেষ্টা করছে পুলিশ। বর্তমানে ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তুলেছে সাগরপাড়া থানার পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three. এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।